শেখ শেখ আমরা সবাই মোদির সেনা, ভয় করি না আগুনের বোমা, দিয়েছি তো রক্ত, যত যাবে রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়, অ্যাকশন অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন।
লীগের আমলে কোনো মানুষ না খাইয়ে রয়েছে, কোনো মানুষ কষ্ট করছে, এরকমের কোনো আমরা দেখিনি। আওয়ামী লীগ যা 17 বছরে করছে এটা কেউ 100 বছরেও পারবে না। অনেক উন্নয়ন করছে, পদ্মা সেতু করছে, মেট্রো রেল করছে, বঙ্গবন্ধু টানেল করছে, তারপর ফ্লাইওভার করছে। যে উন্নয়ন মুখে বলা শেষ হবে না। এদেশে সাধারণ মানুষের জন্য আওয়ামী লীগই যথেষ্ট।
জননেত্রী Sheikh Hasina ওনাকে যেমনিভাবে সসম্মানে ওনাকে ইন্ডিয়াতে পৌঁছে দেওয়া হয়েছে ওনার জীবন রক্ষার্থে, ঠিক তেমনিভাবেই উনি আবার সসম্মানে একইভাবে যেভাবে গেছেন একইভাবে বাংলাদেশে আবার প্রত্যাবর্তন করবেন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশে লাখো লাখো কোটি আওয়ামী লীগের কর্মী আছে, তারা যদি জননেত্রী Sheikh Hasina একটা ডাক দেয় তাহলে বাংলাদেশে ম্যাসাকার এবং বাংলাদেশ ঢাকা শহরে একদিনে সারা বাংলাদেশ আওয়ামী লীগের দখল নেওয়ার মতো আওয়ামী লীগের শক্তি এবং আওয়ামী লীগের সাহস আছে। কিন্তু জননেত্রী Sheikh Hasina কোনো কারো, শুধু দলীয় লোকটা, কারো কোনো বাংলাদেশের রক্তপাত উনি চান না। উনি রাজনৈতিক যে সমস্যাটা রাজনৈতিকভাবেই মোকাবেলা করতে চান। তারপরেও যখন আমরা দেখব যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন আমরা ঘরে বসে থাকবো না।
কারাগারে লক্ষ ঘরে ঘরে এক সিদ্দিক কারাগারে পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। এক সিদ্দিক কারাগারে লক্ষ সিদ্দিক ঘরে ঘরে আমার ভাই জেলে কেন? জবাব দে।